ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রথম ম্যাচে জিতলেও দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে এক রানে হেরেছে বাংলাদেশ। সিরিজ এখন এক এক সমতায়। আজ বাংলাদেশ সময় দুপুর দেড়টা নির্ধারণী ম্যাচে মাঠে নামবে দুই দল। মিরপুর নিখাদ স্পিন সহায়ক উইকেটে বাংলাদেশের বোলিং বিভাগের পরিবর্তনের তেমন সুযোগ নেই। চার স্পিনার মেহেদী মিরাজ, রিশাদ হোসেন, তানভীর ইসলাম ও নাসুম আহমেদের সঙ্গে একাদশে থাকতে পারে মুস্তাফিজুর রহমান। তবে ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন। শুরুতে শট খেলতে পারায় তানজিদ তামিমকে ফেরানো হতে পারে একাদশে। লোয়ার মিডল অর্ডারে জাকের আলীকে নেওয়ার সুযোগ আছে, যদিও ওই সম্ভাবনা জোরালো নয়। ওয়েস্ট ইন্ডিজও বোলিং বিভাগ অপরিবর্তিত রাখতে পারে। ব্যাটিং অর্ডারে তাদের আমির জঙ্গুর নেওয়ার সুযোগ আছে। ওই অপশনে ড্যারেন সামির দল হাঁটবে কিনা নিশ্চিত নয়। বাংলাদেশের সম্ভাবনা একাদশ: সাইফ, সৌম্য, নাজমুল, তাওহিদ, মাহিদুল, মেহেদী, নুরুল, রিশাদ, নাসুম, তানভীর ও মুস্তাফিজুর রহমান।